মায়ের অনুপ্রেরণায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে নির্যাতন ও হামলার শিকার হন স্কুল ছাত্র রিয়ন। গুরুতর আহত হয়ে চিকিৎসার অভাবে বিগত কয়েকদিন যাবৎ এভাবেই অবহেলা অনাদরে বিছানায় শুয়ে আছে সে। তবে ছেলে জীবিত অবস্থায় বাড়ি ফিরে আসায় খুশি রিয়নের মমতাময়ী মা।
আমার ছেলে চলে যায়, সমস্যা নেই, তাহলে দেশ স্বাধীন হোক। এখন আমার ভালো লাগতেছে দেশ স্বাধীন হয়েছে।
এত কম বয়সে ও ছাত্র আন্দোলনে যোগদান করেছে, তাতে আমার গর্ব হয়।
গেল ৫ই আগস্ট বন্ধুদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্লোগান দিতে দিতে গাজীপুরের বাসন এলাকায় একত্রিত হন গাজীপুর মহানগর বর্ণমালা আইডিয়াল স্কুলের দশম শ্রেণীর ছাত্র রিয়ন খন্দকার। এক পর্যায়ে সে অতর্কিত হামলার শিকার হলে তাকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান সাধারণ শিক্ষার্থীরা। পরবর্তীতে অস্ত্রোপচারের মাধ্যমে গুলিবিদ্ধ রিয়নের শরীর থেকে কয়েকটি গুলি বের করেন চিকিৎসকেরা।
যখন আমরা দৌড়িতেছিলাম তখন কিছু কিছু পোলাপানের ওখানে রাস্তাতে গুলি লেগে তারা আহত হয়ে যায়। তিনজন মুরব্বী লোক ধরে নিয়ে যায়, মানে যাদেরকে পাঞ্জাবি আর দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, ওখানে নিয়ে যায়। আমার এক কোণে বসায় রাখে, বসায় রাখার পরে আমাকে গুলি মারা হয়।
পুরো রক্তাক্ত শরীর, কাদা মাখা, গেঞ্জি ছিঁড়া, প্যান্ট ছিঁড়া, যেভাবে পুলিশ ওরা মারছে তো আসার কথাই নয়।
চিকিৎসকেরা রিয়নের পরিবারকে জানান, রিয়নের পিঠের বাঁ পাশে হয়ে গেছে ঘা, তাই এখনও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে না সে। রিয়নকে পুরোপুরি সুস্থ করতে প্রয়োজন উন্নত চিকিৎসা।
এই মুহূর্তে ওরা ভিতরে নাকি আরও গুলি রয়েছে 30টা। এখন যে অপারেশন করছে এটা শুকানোর পরে আবার অপারেশন করা লাগবে, তারপরেও পরিপূর্ণ সুস্থ হবো। এখন তো পুরোপুরি সুস্থ না।
বাজারে সবজি বিক্রি করে কোনো মতে ডাল ভাত খেয়ে সংসার চালান রিয়নের বাবা। তিনি জানান, যে পরিবারে নুন আনতেই পান্তা ফুরোয়, সেখানে ছেলের এমন ব্যয়বহুল চিকিৎসা অনেকটাই অসম্ভব ব্যাপার। তাই ছেলের চিকিৎসার জন্য সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করেন তিনি।
আমি তো আন্দোলনে যাইতে দেই নাই কোনো সময়, তো আমার না জানিয়ে চলে গেছে। ওরা যে আমার ছেলেকে নির্যাতন করছে, তিন চারজনে মিলে ধরে, কেউ ধরে থাকছে, কেউ পিটাইছে, কেউ গুলি করছে। এমন নির্যাতন যেন আর কেউ না হয়, আর কোনো মা বাবা জানি সন্তান হারা না হয়। আমার আর সমর্থ চলতেছে না। আমি এদিক মনে হয় 50-60 হাজার টাকার মতো ভাঙিয়ে হেলাইছি, তো এখন মনে হয় আরও মনে হয় 50-60 হাজার টাকার মতো লাগবে। অভাবে সংসারে আমি এখন খুব অবস্থা খারাপের মধ্যে আছি আমি।
এদিকে আহত ও নিহতদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন গাজীপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল্লাহ আল মহিম। এছাড়া ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে অবগত করা হয়েছে বলেও জানান তিনি।
আমাদের যে ভাইয়েরা আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের পরিবার যেন একটা সম্মান পায়, তারা যেন আর্থিকভাবে একটা অনুদান পায়। অলরেডি আমাদের গাজীপুর জেলা ডিসির কাছে প্রস্তাবনা পাঠিয়েছি।